আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব বিরাশি পৃষ্ঠার ছক পাঁচ দশমিক দুই পূরণ করা। তোমরা যারা এখনও অন্যান্য বিষয় ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বিরাশি পৃষ্ঠায় রয়েছে পছন্দ ও আগ্রহের পরিবর্তন এবং পারিবারিক প্রভাব। আমাদের আগ্রহ, পছন্দ, ইচ্ছা ইত্যাদি সময়ের সঙ্গে বদলে যেতে পারে। এমন হতে পারে ষষ্ঠ শ্রেণীতে আমরা যা করতে পছন্দ করতাম কিংবা যে কাজটি আগ্রহ নিয়ে করতাম এখন সেটাতে তেমন একটা উৎসাহ অনুভব করি না। পছন্দ বা আগ্রহের ক্ষেত্র বদলাতেই পারে। নিজেদের বয়স, পরিবেশ ও সময়ের সঙ্গে এগুলো বদলে গেলে আমাদের লক্ষ্য বদলে যেতে পারে। একই সঙ্গে বদলে যেতে পারে আমাদের ক্যারিয়ার পরিকল্পনাও। এই পরিবর্তনকেই স্বাভাবিক হিসাবেই আমাদের ধরে নিতে হবে। আমাদের আগ্রহের ক্ষেত্র বদলেছে কি না তা এবার অতীত ও বর্তমান পছন্দের সঙ্গে তুলনা করে দেখি। এখন আমরা ছক পাঁচ দশমিক দুই অতীত ও বর্তমানে পছন্দ এই ছকটা পূরণ করব। যেমন আগে আমি যা যা করতে পছন্দ করতাম, ভালোবাসতাম, এখন আমি যা যা করতে পছন্দ করি, ভালোবাসি। আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ কি, পারিবারিক সহায়তা বা সমর্থন কোনটাতে আছে, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। তো চলো শিক্ষার্থীরা, বিরাশি পৃষ্ঠার ছকের সমাধানটা দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে আগে আমি যা যা করতে পছন্দ করতাম বা ভালোবাসতাম, সেগুলো কি? বন্ধুদের সাথে দল বেঁধে মাদ্রাসায় যেতে, দাদার সাথে বাজারে যেতে, নানার সাথে মেলায় যেতে, বাসার ছোট ছোট কাজে সহায়তা করতে পছন্দ করতাম। তোমরা এখানে মাদ্রাসা না লিখে বিদ্যালয় লিখতে পারো বা স্কুলে লিখতে পারো। কেউ যদি ছোটোবেলায় মাদ্রাসায় পড়তে বা ষষ্ঠ শ্রেণীতে মাদ্রাসায় পড়তে, সে কিন্তু চাইলে মাদ্রাসাও লিখতে পারবে। এটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? এগুলো সব নমুনা অ্যান্সার, তোমাদের যে হুবহু এটা লিখতে হবে তাই কিন্তু না, কারণ তোমার পছন্দ আমার পছন্দ বা অন্য তোমার বন্ধুর পছন্দ কিন্তু সেম কখনোই হবে না, ঠিক আছে? এখন তুমি যা যা করতে পছন্দ করো বা ভালোবাসো সেগুলো কি? ছোট গল্প, উপন্যাস, নাটক পড়তে পছন্দ করি। এছাড়া টিভি দেখা, অনলাইনে বিভিন্ন টিউটোরিয়াল দেখা, খেলতে যাওয়া ইত্যাদি পছন্দ করি। তোমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ কি? নিজেদের বয়স, পরিবেশ ও সময়ের পরিবর্তনের কারণে আমার পছন্দের ধরন বদলে গিয়েছে বা বদলে বদল হয়েছে। পারিবারিক সহায়তা বা সমর্থন কোনটাতে আছে? বর্তমান পছন্দের ক্ষেত্রে আমার পারিবারিক সহায়তা বা সমর্থন রয়েছে। তো এভাবে করে তোমরা তোমাদের নিজেদের মতামত অনুযায়ী বা নিজেদের পরিবর্তন অনুযায়ী ছকটা পূরণ করে ফেলবে। আমরা আগামী ক্লাসে এখানে পঁচাশি পৃষ্ঠায় আরেকটা ছক আছে, এই পঁচাশি পৃষ্ঠার যে ছকটা রয়েছে এই ছকটা আমরা হচ্ছে পূরণ করব। তো পরবর্তী পর্বে তোমরা হচ্ছে এই যে পঁচাশি পৃষ্ঠার ছকটার সমাধান দেখতে পাবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় বিরাশি পৃষ্ঠার ছক পাঁচ দশমিক দুইয়ের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।